হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নাকি স্বামী সমাদার দিবস, মানে স্বামীর প্রশংসা করতে হবে। তো বাংলাদেশে প্রতি মাসে কোনো না কোনো দিবস পালন হয়, আর আজকে হচ্ছে স্বামীদের প্রশংসা করার দিবস। কতজন স্ত্রী স্বামীদের প্রশংসা করছে জানি না। আমি আমার স্বামীর কি প্রশংসা করব? এই যে আমার স্বামীর মাথায় চুল নাই, টাক মাথা। তারপর আমার স্বামী ঈদের সময় আমি না চাইতেই সুন্দর সুন্দর শাড়ি কিনে দেয়। আমার আমার স্বামী আমাকে মাঝে মাঝে অনেক জোরে জোরে ধমক দেয়। আর কি কি আছে তোমার তোমার প্রশংসা করার আর কি কি আছে
আছে শাড়ি কিনে দিলে মনে হয়।
ঈদের ঈদের সময়? তারপরে আর কি কি প্রশংসা? আমার স্বামী
পেট মোটা,
পেট মোটা, আমার স্বামীর পেট পেট মোটা, এটা তো প্রশংসা না। সবার পেট তো, পেট মোটা মানে বুঝছেন, মাথায় চুল না থাকা মানে বুঝছেন।
আবার
যে পুরুষের মাথায় চুল থাকে না, যে পুরুষের পেটে ভুঁড়ি থাকে, সে হচ্ছে আদর্শ পুরুষ। আর আদর্শ পুরুষের হচ্ছে সব দিক থেকে আদর্শ পুরুষ। সেই পুরুষের হচ্ছে টাকা থাকবে, সেই পুরুষের হচ্ছে
গাড়ি থাকবে, গাড়ি থাকবে,
বাড়ি থাকবে, আর কি থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে। আলহামদুলিল্লাহ আমার স্বামীর সেগুলো
দুই তিনটা গার্লফ্রেন্ড থাকবে,
দুই তিনটা নাকি গার্লফ্রেন্ড থাকবে। ভুড়িওয়ালা বুড়া, টাক মাথা বুড়া, তার আবার গার্লফ্রেন্ড। আমার স্বামী প্রশংসা করলাম, বুড়ি গার্লফ্রেন্ড থাকবে।
বুড়ি গার্লফ্রেন্ড থাকবে।
এই যে বলে দিচ্ছি, প্রশংসা করলাম কিন্তু আমার স্বামীর দুই তিনটা গার্লফ্রেন্ড আছে। এটা এটা কিন্তু কেউ বিশ্বাস করে না, এটা একদমই সত্যি কথা না। তারা এই যে তার এই যে গার্লফ্রেন্ড নাই, এটাই হচ্ছে সব তার সবচেয়ে বড় হচ্ছে প্রশংসা। চরিত্রবান স্বামী পাওয়া মানুষের জীবনে হচ্ছে, আমি মনে করি সেই মেয়ে সবচাইতে ভাগ্যবতী যার হাজব্যান্ডের হচ্ছে ক্যারেক্টার ভালো, কোনো নেশা পানি করে না। আমার স্বামী মাঝে মাঝে একটু পান টান খায়, মাঝে মাঝে খায় সেটা, তাছাড়া তার কোনো নেশা নাই। ফার্স্ট। তারপরে হচ্ছে পরিশ্রমী, স্ত্রীর ইনকামের ওপর নির্ভরশীল নয়। তারপর কেয়ারিং অবশ্যই, কারণ আমি যখন হসপিটালে ছিলাম, সে এই বয়সে আমি আমি সিসিউতে ছিলাম, সে বাহিরে ব্রেঞ্চের ওপরে শুয়েছিল। এই বয়সে সে এটা না করলেও পারতো, কারণ আমার আমার জন্য সে মানে আমাকে ওখানে রেখে সে বাসায় শান্তিতে ঘুমাতে পারবে না, এটা যে কারণে সে কিন্তু অনেক শান্তিপ্রিয় মানুষ। হ্যাঁ, বেডরুম থেকে বেরোলেই তার মানে একটু বাজারে যেতেই সে ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু আমার আমার অসুস্থতার সময় সে যথেষ্ট করেছে। আবার এখনো আমি যদি অসুস্থ হয়ে পড়ি একটু নাক ডেকে ঘুমাই, কিন্তু তারপরও তার মাথার ভিতরে মানে সে কিন্তু খেয়াল করে যে আমার চোখ ঠিক আছে কিনা, আমি আমার নিঃশ্বাস মানে নিঃশ্বাসে কোনো নিতে কোনো শব্দ হচ্ছে কিনা, কারণ আমার ফুসফুসে মানে পানি জমেছিল। তো এই যে এতক্ষণ ধরে অনেক অনেকগুলোর কথা স্বামীর প্রশংসা করলাম না, এর সাথে বেশি আর প্রশংসা কিছু করতে পারবো না। হ্যাঁ, আমি ধমকও যেমন খাই, আমাকে যেরকম শাসনও করে সেরকম কেয়ারিংও করে। সবচেয়ে বড় কথা আমার স্বামীর হচ্ছে ক্যারেক্টার অনেক ভালো। এটাই হচ্ছে আজকের দিনে আমার পক্ষ থেকে স্বামীর প্রশংসা। এবার আমি শুনবো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা, বিশেষ করে আপুরা, আপনারা হচ্ছেন আপনাদের স্বামীর প্রশংসা এক লাইন হলেও করে যাবেন, ঠিক আছে? আর ভাইয়ারা স্ত্রীর প্রশংসা এক লাইন হলেও করবেন। বাবুর বাবা, তুমি কি বলবা আমার কোনো গুণ আছে? হ্যাঁ, আমার কোনো গুণ নাই। দেখছেন, শুনে রাখলেন আপনারা, আমার কোনো গুণ নাই, কিন্তু সে আমাকে নিয়ে সুন্দর সুন্দর কবিতা লেখে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।